দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর। সরকার পতনের পর থেকেই আত্মগোপনে আছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বেশিরভাগ পরিচালকই গা ঢাকা দিয়েছেন। যারা আছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চালিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে। এর মাঝে স্বাভাবিকভাবেই নাজমুল হাসান পাপনের জায়গায় নতুন কাউকে দেখা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন জেগেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি কে হবেন কিংবা সহ সভাপতি হিসেবে কাদেরকে দেখা যাবে? কারণ অক্টোবরে টি টোয়েন্টি বিশ্বকাপ, নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে আয়োজন করতে হলে বোর্ডের বর্তমান পরিস্থিতি থেকে স্বাভাবিক অবস্থায় উন্নতি ঘটাতে হবে। এদিকে কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে কথা বলতে না পেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক mashrafe bin Murtaza. সরকার পতনের পর তিনিও কোথায় ছিলেন তা কারো জানা নেই। তবে এবার নীরবতা ভেঙেছেন mashrafe bin Murtaza. ছাত্র আন্দোলনকে যৌক্তিক বলে তাদের সঙ্গে একাত্মতা পোষণ করতে না পেরে নিজেকে দোষী মনে করছেন মাশরাফি। এই কষ্ট তার অনেকদিন রয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। একসময় মাশরাফি বিন মুর্তজাকে অনেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারে বসাতে চেয়েছেন। যেহেতু এখন নাজমুল হাসান পাপন নেই, মাশরাফি কি সেই চিন্তা করছেন? সম্প্রতি সময়ে ভক্তদের ক্ষোভের মুখে পড়ার পর মাশরাফিকে প্রশ্ন করা হয়েছিল ভবিষ্যতে বিসিবিতে আসার ইচ্ছা নিয়ে। সেই প্রশ্নের জবাবে মাশরাফি বলেন, যখন রাজনীতিতে ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই। এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হয়ে যায় না? হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, কেউ কখনো সহায়তা চাইলে অবশ্যই পাশে থাকব, কিন্তু বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই, ডিজার্ভও করি না। ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার বাস্তবতা নেই মাশরাফির, এমনকি এটা ডিজার্ভও করেন না বলে নিজ মুখেই স্বীকার করেছেন তিনি।